বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় সভাপতি, আমি খুব কম জায়গায় আজকাল যাই এবং কে সভাপতিত্ব করবেন এসব না জেনে আমি কোথাও যাই না আজকাল। আমি আমার ছোট ভাইয়ের মতো মাহমুদুর রহমান সভাপতিত্ব করবে জেনে আমি এসেছি, কেননা সম্প্রতি বিগত এক বছর আমি তাকে একজন সাহসী সৈনিকের ভূমিকায় দেখেছি। কারণ দুর্বল কোনো লোকের স্থান বাংলাদেশে বোধহয় এখন থেকে আর নাই। আমি 1947 সালে ফিরতে চাই। 47 সালের আমার তারিখ মনে নাই, সেপ্টেম্বর মাস, Central Working Committee meeting of Indian National Congress, CWC meeting presided over by Jawaharlal Nehru, Bombay. তার মধ্যে একটি লাইন, এই লাইনটি অনুগ্রহ করে আপনারা মনে রাখবেন। তার মধ্যে একজন প্রশ্ন করেছিলেন যে এই যে পাকিস্তান হয়ে গেল, ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান, আমাদের এই ভারত মাতাকে ভেঙে ভাগ করা হলো, এ কিভাবে এই জিনিস আমরা আমাদের সাইকিতে, ন্যাশনাল সাইকিতে কিভাবে অ্যাডজাস্ট করব? তখন একটা রেজলিউশন অ্যাডপ্ট করা হলো। সেই রেজলিউশনটার wording ran like this: we hereby decide to accept the present partition for the time being. এই ফর the time being শব্দটি আমি কোন রাজনীতিবিদ কিংবা সাংসদের মুখে 47 সাল থেকে আজ পর্যন্ত এই সেন্টেন্সটি দ্বিতীয়বার উক্তি করে মানুষকে জানিয়ে দেওয়া এটা শুনিনি। এবং সেই লক্ষ্যেই বিজেপি থাকুক ক্ষমতায়, কংগ্রেসই থাকুক ক্ষমতায়, আর ইন্ডিয়ার কমিউনিস্ট পার্টির ক্ষমতায় থাকাও সেটা কোনো মুসলমানের জন্য কোনো সুসংবাদ না। কেননা আমি মনে করি, কেননা আমি তাদের সময় বেড়ে উঠেছি। এখানে আমরা যারা উপস্থিত আছি, ডেফিনেটলি সাদেক ভাই আমার চাইতেও বেশি একটু দেখেছেন। আমরা জানি আমরা কাদের সাথে লেখাপড়া করেছি, কাদের সাথে থেকেছি, কারা আমাদের প্রতিবেশী ছিল। সুতরাং ফর the time being এর ওপরে ভর করে একটা পরিকল্পনা, তাদের অনেক বুদ্ধি, তাদের অনেক ধৈর্য, এবং তারা আমাদের মতো এই পেঁয়াজ খাওয়া এই অস্থির জাতি দুদিন 5 দিনের প্ল্যান করে, 3 মাসের প্ল্যান করে, তারপর আর মুসলমানের কিছু মনে থাকে না। গরম জাতি নাকি খুব। আমাকে আমার অঙ্কের মাস্টার প্রফুল্লবাবু বলতেন, অঙ্ক কি কবি, তুই তো 100 পাবি না, ওই 98 99 পাবি, তার কারণ তোরা গরুর গোশত খাস আর পেঁয়াজ আর রসুন খাস, তোরা হলো গরম, তো গরম হলে নাকি গণিত হয় না। তো এটা প্রমাণ করার জন্যই আমি ওই 200-তে 200ই পেয়েছিলাম আমার প্রবেশিকা পরীক্ষায়। তো যাই হোক, এইভাবে মানুষ হয়েছি এবং ক্লাসে প্রথম হয়ে কোনোদিন আমার রোল নাম্বার 1 হয়নি, আমার রোল নাম্বার 2।
আমি জীবনে প্রথম রোল নাম্বার 1 হয়েছে 1948 সালে, এবং আমার সাথে যে দ্বিতীয় হতো সে ইন্ডিয়ার 1958 ব্যাচের অল ইন্ডিয়া IAS এ প্রথম, তার নাম তুষারকান্তি ঘোষ, ওয়েস্ট বেঙ্গলের চিফ সেক্রেটারি ছিল। তো he used to have roll number 1 and I had roll number 2। এইভাবে আমার 1943 সাল থেকে 1948 সাল পর্যন্ত কেটেছে জেলা স্কুলে। আমাদের সকলের যদি এই জিনিসটি মনে রাখি যে সেই লক্ষ্যে একটি কাজ হচ্ছে অবিরতভাবে, অবিরামভাবে, 1971 ছিল তার একটি স্টেপ। এটা যদি বাংলাদেশের মানুষের প্রতি প্রীতি হয়, আজকে আমি কয়েকটা কথা বলবো যা আপনারা রেকর্ড করবেন, আমার বয়স যা হয়েছে আর সময় টময় নেই হয়তো লিখে যেতে পারবো না, কিন্তু এগুলি আপনারা লিখবেন, কারণ আমি মিথ্যাচারণ করি না, আমি মিথ্যা কথা বলি না, আল্লাহ আমার সাক্ষী। সেই হিসেবেই আমি কয়েকটা কথা বলতে চাই। এই যে ফারাক্কা করতে পারে, যে তিস্তা বাঁধ করতে পারে, যে তিপাই মুখ করতে পারে, সে আমার বন্ধু হতে পারে না। সহজ কথা। যে আমার পানির পথ বন্ধ করে দিতে পারে সে আমার বন্ধু হবে বলে আমি বিশ্বাস করি না। যার দেশে যেতে হলে সকাল 4টার থেকে ফকিরের মতো লাইন 3 কিলোমিটার দিতে হয় গুলশানে, আমি তাদের বন্ধু বলে মনে করি না। তো আমি এই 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 বাংলাদেশে অনেক অভিজ্ঞতা, আমি দু একটি কথা বলে শেষ করে চলে যাব। একটি হচ্ছে যে বন্ধুর তো কতগুলি পরিচয় থাকে, বন্ধুর কতগুলি লক্ষণ থাকে। আমি বাণিজ্য সচিব ছিলাম রিটায়ারমেন্টের ঠিক আগে। শেষ পর্যন্ত অনেক কথা বলে আমার ভারতীয় প্রতিপক্ষকে সার্কের মিটিংয়ের ঠিক আগে আমি তাকে 136টি পণ্যের একটি তালিকা করি। অরিজিনাল তালিকা ছিল প্রায় 300। এটা থেকে কমিয়ে কমিয়ে, যেটা মানে একেবারেই কোনো আপত্তি করবার কথা নয়, একেবারেই ইনকুয়াস, এইরকম দেখে একটা তালিকা দিই 136টি পণ্যের। সেই 136টি পণ্য উনি বললেন আমি 7 দিনের মধ্যে অন্তত পক্ষে 50টি পণ্যের এন্ট্রির কথা দিয়ে যাচ্ছি আপনাকে। ওনার কথা কোথায় আমি জানি না, উনি এখনো বেঁচে আছেন, দিল্লির গভর্নর, রিটায়ারমেন্ট এর পরে দিল্লির গভর্নর হয়েছিলেন কিছুদিন। একটি পণ্যের প্রবেশ অধিকার বাংলাদেশ পায়নি। আমি রিটায়ার করেছি 95 সালে। এই পানির বিষয়ে সাদেক ভাই খুব বাইরে যারা সরাসরিভাবে বাইরে থেকে যুক্ত ছিলেন উনি তাদের মধ্যে একজন, তো he will bear me out. কিন্তু আজকে ওনার জন্য কিছু ইনফরমেশন আমি দিয়ে যাই। এই চুক্তি চুক্তির আগে প্রশ্নে আসি। এই পানি যখন এই বারাজ অপারেট করবার অনুমতি চাইলেন, তখন মিসেস গান্ধীর ব্যক্তিগতভাবে লেখা একটি চিঠি বঙ্গবন্ধুর কাছে। আমি তখন ভারপ্রাপ্ত সচিব পানি সম্পদ মন্ত্রণালয়ের। এই চিঠিটি নিয়ে আমি এবং তদানীন্তন মন্ত্রী যিনি ছিলেন আমরা গেলাম। উনি চিঠিটি মন্ত্রীর কাছে পাঠিয়ে দিয়েছেন। This are history and you must remember. তাকে বলা হলো যে, বঙ্গবন্ধু জিজ্ঞেস করলেন যে কি তো চালু করবে তো, এ তো বলছে এক্সপেরিমেন্টালি চালু করবে, এটা পারমিশন দিয়ে দিই। আমরা স্যার পারমিশন না দেওয়া ভালো, কিন্তু হঠাৎ করে একটা পারমিশন, খারাপ পারমিশন দেওয়ার চেয়ে চুক্তির মতো চুক্তি না থাকা ভালো। উনি বললেন যে না না না, এটা তো শুধু তো অন ট্রায়াল বেসিস বলেছে 7 দিনের জন্য। আমরা স্যার আমি জানি না, মানে আমার এই ধারণা, আমার তো বেশি কথা বলা সাজে না, আমি তো আবার মুক্তিযোদ্ধা টোদ্ধা না, আমার নানা অসুবিধা। তো সুতরাং আমার ইয়ে হলো, যাই হোক ওটা পার উনি চিঠির উত্তর দিয়ে দিলেন সামান্যভাবে যে হ্যাঁ আপনি ওই কথাটি আমি জোর করে, আমি এবং BM Abbas জোর করে ঢুকালাম যে ওই 7 দিনের জন্য এক্সপেরিমেন্টালি আপনি চালু করতে পারেন, কিন্তু এটা কিন্তু পার্মানেন্ট চালু নয়, এটাই ধরে নেওয়া হচ্ছে। এই সংবাদটি অনেকে জানেন না, কিন্তু সেই যে চালু হলো সেই চালু কিন্তু আর কোনোদিন আর দ্বিতীয় কোনো পত্র আসেনি কোনো অনুমতি চাইবার। এবং 1996 সালে যখন নতুন একটা চুক্তি হলো, আওয়ামী লীগ সরকার করলেন, এই চুক্তিটি আমার কাছে পাঠিয়ে দেওয়া হয়েছিল আমার কমেন্টের জন্য একজন এমপি সাহেবকে দিয়ে। আমি এর মধ্যে পড়ে অল্প সময়, 1 ঘন্টার টাইমে তো অত দেখতে পারিনি, আমি পড়ে দেখেছিলাম যে এর মধ্যে কোনো গ্যারান্টি ক্লজ নাই, জয়েন্ট অপারেশন নাই, কোনো আরবিট্রেশন নাই। সুতরাং এটা একটা অসম্পূর্ণ চুক্তি, খারাপ চুক্তি। খারাপ চুক্তি চেয়ে না চুক্তি থাকা ভালো, অ্যাটলিস্ট চিৎকার করা যায়। তো এই চুক্তিটিকে চুক্তি বলার পরে আর পৃথিবীর কোথাও যাওয়া যাচ্ছে না, এই জন্যে তারা বলে you are already under an agreement with India. আচ্ছা, এই চুক্তির বিষয় আপনার কথার সাথে আমি একমত। আমি একটি কমেন্ট করেছিলাম দিল্লি এয়ারপোর্টে, খুব ডিজেক্টেড হয়ে, কারণ যে ব্যবহার, আমি যে পদেই থাকি, আমি যত ছোট কেরানি হই না কেন, ভারতের যিনি সচিব, আমি তো একই মর্যাদা পাওয়ার কথা আমার বোধ হয়। তিনি যেভাবে কথা বলেন আর ওনার পিএস এর রুমে বসিয়ে রাখতেন, সেটা আমি তার নাম বলতে চাই না, মনে হতো যে উনি কি ওনার পিএসটিএস না পিএ কি কি আমার নতুন অ্যাপয়েন্টমেন্ট হয়েছে আমি জানি না। তো যাই হোক, এগুলি সব মুখ বুজে সহ্য করেছি, কেননা তখনকার সরকার এত বেশি কৃতজ্ঞতায় একবারে অবনমিত যে কোনো কথাই বলা যাচ্ছিল না। যাই হোক, আমরা সেই সভায় থেকে আমি একটা কমেন্ট একটু করে ফেলেছিলাম, পরের দিন স্টেটসম্যান খুব জঘন্য একটি এডিটোরিয়াল লিখেছিলেন আমার নাম ধরে, এই অপ্রাপ্ত বয়স্ক এবং